হুম। দর্শক, আজকের আজকে মাঝরাতের শেষের দিকে একটি গরু চুরির ঘটনা ঘটে গেছে জামালপুরের মেলান্দহ উপজেলার বেতমারি গ্রামের সুজন ভাইয়ের গোয়াল গরু গোয়াল ঘর থেকে চারটা গরু চারটা গরু ছিল, চারটি গরু থেকে দুটি গরু চুরি করে নিয়ে গেছে। এই পাশেই গাড়িটি অবস্থা করে রাখিয়েছিল, কিন্তু বিষয়টি তারা তাৎক্ষণিকভাবে বুঝতে পারে নাই। যখন বুঝতে পারছে বিষয়টা, চোরেরা, ডাকাত দলের চোরেরা এই গাড়িটি গরুগুলো তুলে নিয়ে চলে যায়। পরবর্তীতে এই গাড়ি উদ্ধার করার জন্য গোবিন্দগঞ্জ বাজারে তারা সিএনজি দিয়ে যান। আমরা ওখানে মেলান্দহ পুলিশের ফোর্স ওখানে ছিল, আমিও ছিলাম, আমি সাংবাদিক মোহাম্মদ মফিদুল ইসলাম। তবে তাদের বিষয়গুলো দেখে আমরা তাৎক্ষণিকভাবে গাড়িগুলো নিয়ে মহিরামকুল হয়ে শিয়াটা দিয়ে ভাবকি একটি দোকানে জিজ্ঞাসা করার জিজ্ঞাসা করার পরে তারা বলে কিছুক্ষণ আগে একটি গাড়ি গেছে। আমরা ভাবকি ব্রিজটি পারানোর পরে এবং কি শের রশিদপুর ব্রিজের আগে মাঝখানে একটি জায়গা রয়েছে, সেই জায়গায় তারা ওই গাড়িটি নিয়ে অবস্থান করছিল। আমি তখনকার সেই গাড়ির সামনে গিয়ে আমার মোটর সাইকেল খাড়া করায় যারা চোর রয়েছে তাদের কাছে গেলে তাদেরকে থামানোর জন্য চেষ্টা করি, তারা থামে না, আমাদের উপর দিয়ে তাদের গাড়ি তুলে দেওয়ার জন্য চেষ্টা চালায়। এক পর্যায়ে তাদের পিছনে আমরা আবার ছুটতে যখন যাই তখনকার তারা গাড়িটি স্টপ করে, তখন আমি গাড়িটি স্লো করলাম। স্লো করা করার পরে দেখি যে ওদের মানে ভাবমূর্তিটা অন্যরকম দেখা যাচ্ছে। যখন এরকম দেখলাম, দেখার পরে আমি গাড়িটি থামালাম। তারা আমার দিকে গাড়িটি পিছ দিকে ব্যাগে আমাদের, আমরা দুজন ছিলাম, দুজনকে মারার জন্য তারা চেষ্টা চালিয়েছিল। তো আমার সঙ্গে যে একটি ছেলে ছিল তার নাম আনন্দ, সেই আনন্দ পদ্মচর এলাকায় যখন চিল্লাচিল্লি ডাকাডাকি করে এলাকাবাসীকে, চোর আসছে, চোরের ডাকাত দলেরা গরু করে চুরি করে নিয়ে যাচ্ছে, সেই এলাকার লোকেরা সবাই বের হয়ে এসে তখনকার গাড়িটি তাৎক্ষণিকভাবে জোরে স্পিড টান দেওয়া হয়। টান দেওয়ার পরে আমরা আবার তাদের পিছে পিছে আসি। রশিদপুর ব্রিজ পারানোর পরে রশিদপুর বাজারে পুলিশের ফোর্স দেখতে পাই, তাদেরকে তাৎক্ষণিকভাবে জিজ্ঞাসা জিজ্ঞাসা করার পরে বলে যে হ্যাঁ একটি গাড়ি গেছে। তখন আমরা বিষয়টা অবগত করলাম। অবগত করার পরে তখন তাৎক্ষণিকভাবে সেই যারা পুলিশ রয়েছিল রাতের ডিউটিতে তারা ফোন দিল সদরে। সদরেতে ফোন দেওয়ার পরে বিভিন্ন জায়গায় তাদের ফোর্স মোতায়েন করা হলো। বিজয় চত্বরে একটি ফোর্স রয়েছিল পুলিশের, সেই ফোর্সদেরকে উপরে গাড়ি তুলে দেওয়ার জন্য চেষ্টা করেছিল, কিন্তু গাড়ির সামনে ফোর্সেদের একটি ড্রাইভার, সিএনজি ড্রাইভার থাকে, সেই ড্রাইভার একটি দেয়াল নিক্ষেপ করে গ্লাসের সামনে, গাড়ির গ্লাসের সামনে সেটা ভাঙ্গা রয়েছে। আপনারা যদি এই ধরনের কোনো গাড়ি যদি কোথাও দেখেন বা পান, গরু রয়েছে দুটি, তাৎক্ষণিকভাবে প্রশাসনকে অবগত করবেন ট্রিপল নাইনে ফোন দিয়ে। সবাইকে সচেতন থাকার জন্য আহ্বান করছি এবং সেই সেই সাথে যাদের গরু রয়েছে তারা রাতে গরুগুলো কেয়ারলি ভাবে দেখাশোনা করে লালন পালন করবেন। দর্শক, জিনার গরুটি নিয়ে গেছে, আমি তার সাথে কথা বলছি, আমাদের সামনে উপস্থিত রয়েছেন, ওনার তো একটু বিস্তারিত আমরা শুনি। সুজন ভাই, গরু যখন নেয় তখন কটা বাজে?
তোমাদের ছড়ি করা
না,
আনুমানিক চারটা বাজে। তখন আপনি কোথায় ছিলেন?
তখন আমি আসলাম ঘরের ভিতরে।
ঘরের ভিতরে, ঘরের ভিতরে মানে ঘুমন্ত অবস্থায় ছিলেন নাকি জাগা অবস্থায় ছিলেন?
ঘরের ঘরের ভিতরে, তখন ঘুমাই আসলাম।
ঘুমাই আসছিলেন মানে আপনি কোনো শব্দ পাইছিলেন?
হ্যাঁ, শব্দ পাই আর দিয়েছি রাস্তা আমি চাইছি যে রাস্তা আর আমার ঘর তো একসাথে, জানালা বুঝে নি।
এই যে ঘরে আচ্ছা, যখন গরুগুলার ঘরে চোর বা ডাকাতের দল ঢুকছে তখন তো আপনি কি শব্দ পান না?
না, তো যখন ঢুকছে তখন শব্দ পাইনি, যখন গরু তুলতে আছে তখন শব্দ পাইছি।
গরু কি চাল্লাচিল্লি মানে
না, ওই যখন বটবটি গাড়ি ইটে ফেলাইছে না, ওই সাটারে ফেলাইছে, গরু সাউন্ড করছে, তখন আবই আমার ডাকতেছে, কিন্তু তখন তখন কি হচ্ছে কি হচ্ছে উল্টে দিন শালা শালা আমার আমার গরু বসা তখন সিরে সিরে ফেলাইছে। ওগুলা না হ্যাঁ, তখন গরু দুইটা তুললে গেছে।
পরে গাড়ি কি টান দিয়ে নিয়ে গেছে?
বাইরে বাইরে তো ঘরে সিটকিরি মারি দিছে,
তালা মেরে
বাইরে সিটকিরি মারি দিছে, ভিতরে খালি আন্ডা লেগর তাতে গরু চুরি করলো, গরু চুরি করলো।
হ্যাঁ, আমার ভিতরে পারা আমার কোনো বুদ্ধি আছে
না, বাইসে গেছি কেনা তো ওরা মানতাছি না, আমরা আবার দুই জায়গায় হাইরা
ভিতরে
ওই যে গোয়ার ওই গোয়ার।
এটা ঘর ভাইয়ের, এটাই বিল্ডিং ঘর, এসে দিয়ে নিয়ে গেছে গরু।
দর্শক, এই রাস্তাটা দিয়ে তারা গরুগুলো গরুগুলো চুরি করে নিয়ে যায়। এই সুজন ভাই, এটা হচ্ছে বাড়ি, এটা
এটা হচ্ছে সুজন ভাইয়ের বাড়ি। কেজুল
বাড়ির সামনেই তারা গাড়িটি অবস্থান করে রাখছিল। রাখার পরে আজকে তাদের এই দরজাগুলো, এই দরজাগুলো বাইরে থেকে তারা এইভাবে মেরে দিয়ে গরুগুলো নিয়ে যায়। তাহলে কি পরিমাণ এখন সচেতন থাকতে হবে যারা গরুগুলো পালতেছেন, খুব কেয়ারলি সচেতন ভাবে গরুগুলো আপনি এই সেই গোয়াল ঘর, এই সেই গোয়াল ঘর, এই গোয়াল ঘর থেকে গরু দুটি নিয়ে যায়।
আগে ধরো
এই যেখানে গরু যখনকার চিল্লাচিল্লি করে তখনকার তারা গরু যখনকার চিল্লাচিল্লি করে তখনকার তারা একটি বটবডি গাড়ি স্টার্ট দেয়। দেওয়ার পরে গাড়িগুলোতে গরুগুলো তোলা হয়। তোলার পরে তারা সুজন ভাই যখনকার জানে চিল্লাচিল্লি করে তখনকার তারা গরুর গাড়িটি টান দিয়ে নিয়ে যায় তাৎক্ষণিকভাবে। এই এই সেই গোয়ালঘর, ভিতরে আসুন।
দেখাও।
এই সেই গোয়ালঘর দুটি রয়েছে। সুজন ভাই চারটি গরু রয়েছিল, দুটি গরু রয়েছে বর্তমানে, আপনারা দেখতে পাচ্ছেন যেটা এখানে অবস্থান রয়েছে এখন বর্তমানে। আসেন, আমরা যারা গরু লালন পালন করি, ইদানিং আহ চোর এবং ডাকাতের উৎপাত বেড়ে গেছে, তাই সচেতনার সাথে আমরা গরুগুলো রাতের বেলা দেখাশোনা করব। রাতে দুই তিনবার উঠে দেখবো আসলে ঠিক আছে কিনা। আর যাদের যারা গরু পালেন তাদের গোয়াল গরু খুব সতর্কতার সাথে হয় তালা ঝুলিয়ে রাখবেন, যাতে গরুগুলো যেন সহজে না নিয়ে যেতে পারে।
হ্যাঁ।
তবে আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।